ঘুমাই গেছে। হ্যাঁ,
বদমাশ মহিলা, ভদ্রলোক ধাক্কা না দিয়ে পড়ে পড়ে গে শেষ, মরে যেতেছে সার, আমি মরে মানে বেড়াইছে বিপদে মরে গেছে।
এটা বুঝতেছে না, একটু পরে পায়ের তলা খেয়ে বুঝলে গিয়ে থাকতো।
ধাক্কা না দিয়ে পড়ে যা, মানে মরে আমি মরে গেছি শেষ। শরীর কাঁপে, আবার টুবলা লইছে একটা দশ কেজি
পড়ে গেল।
পড়ে গেছে, গেটটার সামনে গিয়ে পড়ে গেছে, বুঝছেন? একটা পুলিশ আর না সবাই।
বাপরে, নামাজ শেষ না হইতেই শুরু হয়ে গেল। এই ভাই দি। আরে।
সংগ্রামী তৌহিদি জনতা, অল্প কিছুক্ষণের মাধ্যমে হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই ধৈর্য সহকারে শৃঙ্খলার সাথে যার যার অবস্থানে আমরা অবস্থান করি। বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যাদেরকে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের যে স্টেজের পিছনে এবং ডান এবং বাম পাশে আমরা সকলেই হাতে হাত রেখে আমরা একটু মানব দেওয়ার মানব প্রাচীর তৈরি করে নিন। সামনে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা অবস্থান করেছেন, কোনোভাবে যাতে সামনে কেউ না আসতে পারে। গেটের উত্তর দক্ষিণ ডান এবং বাম পাশে রাস্তার দুই পারে যারা আছেন স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা সকলেই অবস্থান করেন সর্বোচ্চ সতর্কতার সাথে, পরম ধৈর্যের সাথে। আজকের এই বিক্ষোভ সমাবেশটা আমরা সুন্দরভাবে শেষ করতে চাচ্ছি। অতএব স্বেচ্ছাসেবক ভাইরা এবং আমরা সকল মুসলমান হেফাজতের নেতাকর্মী যারাই আছি, আমরা প্রত্যেকেই নিজেই স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করব। সর্বোচ্চ সতর্কতার সাথে, সর্বোচ্চ ধৈর্যের সাথে আমরা আজকের এই অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ। বিশেষ করে বিশেষ করে আমরা যারা আজকে ইমানের তাগিদে এখানে এসেছি, সকলের কাছে মুরব্বীদের পক্ষ থেকে নির্দেশনা রয়েছে। বিনয়ের সাথে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, কোন উশৃঙ্খলা এবং উস্কানিমূলক কোন স্লোগান দেওয়া হবে না। কেউ যদি উত্তেজনামূলক এবং বিশৃঙ্খলা, কেউ যদি কোনো স্লোগান দেন এবং কোন বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেন, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সাথে সাথে আপনি তাদেরকে থামিয়ে দেবেন। আমাদের মুরব্বীদের স্পষ্ট নির্দেশ। সংগ্রামী তৌহিদি জনতা, কিছুক্ষণের মধ্যেই এই উপরে যারা দাঁড়িয়ে আছেন সবাই নিচে নামেন, এই সবাই নিচে নামেন। সামনে মিডিয়ার যে পরিমাণ লোক আছে উপরে তা নাই, নিচে নামেন সবাই, স্বেচ্ছাসেবক উপরে যান। এই রাশেদ ভাই উপরে যান তো, এই আপনি নিচে নামেন। এই ছেলে, এই ওদিকে নিচে নামান, এই সব নিচে যান, যান তো কয়েকজন যান।
আমি তো রেডি ভাই, লাইভ এখান থেকে দিয়ে আমি হেডে হেডে মুভ করে সব দেখাই দিব। কথাটা বুঝেন নাই?
এটা থাকবে না, কোনো কিছুই থাকবে না, আপনারা দাঁড়ায় থাকেন। একটু পরে এসে এতগুলি মাইক দেবো।
সব চলে আসছে স্যার।
কি বলে?
আগে লাইভটা শেষ করেন।
মন্টু ভাই, এই মন্টু ভাই, আর একটা প্যারা আছে, পিছনে মাইকটা বাজে।
গেলাম স্যার,
হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের আনুষ্ঠানিক শুরু এখনই আমরা করতে যাচ্ছি। আমরা আমাদের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা মিডিয়ার ভাইদেরকে সহযোগিতা করব। আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সভাপতি হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহু। আমরা এখনই আনুষ্ঠানিকভাবে শুরু করব। শুরুতে পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন থেকে তেলাওয়াত করবেন
হ্যালো
মোহাম্মদ হক মোহাম্মদ হক।
হ্যালো, হ্যাঁ সাদিক ভাই। ও আচ্ছা, সেলিম ভাই হচ্ছে আমি বায়তুল মোকাররম গেটে।
السلام عليكم ورحمة الله وبركاته.
হ্যাঁ হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. صدق الله العظيم. ইসকনের সন্ত্রাসী জঙ্গিদের হামলায় নিহত হয়েছে আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। পরিষ্কার বক্তব্য, সাইফুলের হত্যার প্রতিশোধ নিয়ে আমরা ঘরে ফিরতে চাই না। অনতি বিলম্বে সমস্ত খুনি এবং খুনিদের পিছনে যে সকল নির্দেশদাতা ষড়যন্ত্রকারী আছে সবাইকে গ্রেফতার করে তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিক্ষুব্ধ জনতা, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে বাইতুল মুকাররমের উত্তর গেটে সমবেত হয়েছি। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ভারতে বসে খুনি হাসিনা এবং অবৈধ ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশের ইসলামকে ব্যবহার করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। সেই বিশৃঙ্খলার অংশ হিসেবে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা নির্মমভাবে প্রকাশ্যে আদালত চত্বরে হত্যা করেছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, হেফাজতে ইসলাম শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছে। যদি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঘোষণা করে, সারা দেশে প্রতিবাদের আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে।
এখানে হাজার হাজার মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা, হাজার হাজার মানুষের উপস্থিতি।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের
আসলে সাংবাদিককে কুপিয়ে হত্যার কারণে এখানে হাজার হাজার মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছেন।
স্বেচ্ছাসেবক সম্পাদক মৌলানা মোহাম্মদ ফয়সাল। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন গত দুই দিন আমাদের এই দেশের সর্বোচ্চ জঙ্গিবাদ সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসলামের সন্ত্রাসের দ্বারা আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে। শুধু হত্যা করে কিন্তু হয় নাই, মুসলমানদের সর্বোচ্চ
রোদ এত ফেলাইছে।
ইসলাম বাংলাদেশের অফিস সম্পাদক মৌলানা মোহাম্মদ মাহমুদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা পাচ্ছি ব্রিটিশ সরকারের পরবর্তী তাদের দোসররা এই দেশকে অস্থিতিশীল বিভিন্ন ধরনের ষড়যন্ত্র লিপ্ত আছে। তাদের মধ্যে অন্যতম ষড়যন্ত্রকারী হল ইসকন। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, তারা ব্রিটিশ সরকারকে দেশে আবার পুনরায় আনার জন্য এদেশের যে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করতে গিয়ে আমাদের ভাই সাইফুল ইসলামকে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদের বিচার কামনা করছি। আমরা আলাইনা ইল্লাল বালাগ। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী অর্থ সম্পাদক জনাব মাওলানা কামাল উদ্দিন।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وفي القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون। ইসকন বাংলা ভাষায় লিখতে যে চারটা অক্ষর লাগে, হাসিনা বাংলা ভাষায় লিখতে তিনটা অক্ষর লাগে। এই ইসকনের মধ্যে হাসিনা সব তিনটা অক্ষর তিনটাই লুকাইতে আছে। অর্থাৎ ইসকনের ভিতরে এই হাসিনা লুকিয়ে বসে মোদিকে দিয়ে, রকে দিয়ে, ইসকনকে দিয়ে এই পতিত স্বৈরশাসক আবারও বাংলাদেশে জালিমের রাজ্য কায়েম করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। এই জন্য আমার দেশবাসীকে সজাগ থাকতে হবে। ইসকন মানে হাসিনা, ইসকন মানে আওয়ামী লীগ, ইসকন মানে জঙ্গি, ইসকন মানে খুনি। ইসকনকে আমার দেশ থেকে বিতাড়িত করার জন্য আমরা সজাগ এবং সতর্ক থাকবো। যেখানে পাবো প্রতিরোধ করবো। ইসকনকে সরকার অনতিবিলম্বে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের সহ সাধারণ সম্পাদক মাওলানা তাফাজ্জুল হোসেন নিয়াজী। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন বাংলাদেশে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সুন্দরভাবে আমরা বসবাস করছি, কিন্তু আজকে একটি কুচক্রী মহল হিন্দু মুসলমানের ভিতরে দাঙ্গা লাগানোর জন্য চেষ্টা করা করছে। আমরা কোনো অবস্থাতেই এই অবস্থা আমরা করতে দেব না। আমরা বলেছি ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা পুনরায় ইসকনকে নিষিদ্ধ করার দাবি
আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে সকলে সোচ্চার থাকবেন। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের ভাইকে হত্যা করেছে। আজকে ফেসিবাদ বিরোধী অনেক নেতার মুখে ফেসিবাদের মতো কথা আমরা শুনতে চাই। আমরা দেখছি তারা ফেসিবাদের সুরে সুর মিলিয়ে কথা বলতে চায়, ইসকনের বিরুদ্ধে কথা বলতে চায় না। পরিষ্কার বক্তব্য, যারা ফেসিবাদকে ফেসিবাদ বলতে নারাজ, তাদেরকে বাংলাদেশের রাজনীতি করতে আমরা দেখতে চাই না। আওয়ামী লীগ বিরোধী থাকতে পারেন, দেশের জনগণ আপনাদেরকে ক্ষমতায় যেতে দিবে না। অবস্থান পরিষ্কার হবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা জনাব মুফতি ইসলাম।
মুহাম্মদুল্লাহ বলছেন, মুসলমান আমাদের ভাই, আমাদের ভাই, বাংলাদেশের তাদেরকে শোষণ ব্যবস্থা করেছি। আমরা তাদের তাদের উপাসনায় আমরা কোনো ডিস্টার্ব করিনি, শান্তিভাবে থাকার ব্যবস্থা করেছি। কিন্তু তারা পতিত সেই আশার সরকারের দোষর হিসেবে বাংলাদেশে থাকতে পারে। স্পষ্ট ভাষায় বলব, অধ্যাপক মিলন সাহেব, আপনি সন্ত্রাসী ছাত্রলীগকে নিষিদ্ধ হত্যা করেছেন। যদি সন্ত্রাসী ইসকনকে নিষিদ্ধ করতে না পারেন, আমরা আপনাকে এক বলতে চাই, বাংলাদেশে হয়ে গেলাম, ঘরে বসে থাকবে না। প্রয়োজনে আমরা আমি আল্লাহ নেতৃত্বে আমরা মুসলমানদের দাবিতে আরেকবার শাপলা চত্বর কায়েম করবো, শাপলা চত্বর কায়েম করবো, শাপলা কায়েম করবো।
আমাদের আজকে সমাবেশ অনুষ্ঠিত পেছনে মসজিদে অসংখ্য
আমাদের কর্মীরা সেখানে আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, বাইরে নামে আপনার সামনের দিকে যান, একটু মেহরবানি করে রোডের দিকে যান। আমরা এই সংক্ষিপ্ত সমাবেশ করব, সমাবেশ খুব বেশি লম্বা করবো না। একটু সমাবেশ সুন্দরভাবে পরিচালনার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। যারা পরে আছেন একটু ডাইনে বা আপনার রোডের দিকে যান। স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, অন্তত সামনের একটা লাইন বন্ধ করে দিতে হবে। রোডটা বন্ধ করে দেন, এদিকে রিক্সা গাড়ি আসাতে নেতৃত্বের সমস্যা হচ্ছে। এই মুহূর্তে।